আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন একটি শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের 2-2-1 5 সিটের একটি সোফা। সোফাটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে হাতলের যে নকশাটা, মানে ডিজাইন করা, খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে। সম্পূর্ণ ভেলভেট ফেব্রিক্সের সলিড ফোমের একটি সোফা সেট, 2-2-1 5 সিটের একটি সোফা, খুবই সুন্দর একটি সোফা সেট। আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে রেডি স্টক থেকে এই মডেলগুলো সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই প্রোডাক্টটি পছন্দ হয়ে থাকে, এই মডেলটি নিতে যাচ্ছেন, অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন, যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। আর এছাড়া যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করো, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।